কলকাতার জনপ্রিয় ও আলোচিত গণমাধ্যমের ভাষা বলতে গেলে থাকবে না আইপিএলের মান, থাকবে না, অন্তত বাংলাদেশে থাকবে না আইপিএলের মান। কেননা শুক্রবার থেকে শুরু হতে যাচ্ছে পিএসএল এর, আর যেখানে যুক্ত হয়েছেন রিশাদ হোসেন, লিটন দাস। যে ভুল করেছিল চেন্নাই, দিল্লি, রাজস্থানরা সে ভুল করতে পারেনি লাহোর। রিশাদ লিটনদের দলে নিয়েই শক্তি বাড়িয়েছে তারা, অন্তত শক্তি বাড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। বাংলাদেশ Cricket পাগল জাতি, বাঙালিদের আবেগ নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক ভিউজ কামিয়েছে Ipl. সে সুযোগ ছাড়তে চাইবে না পিএসএল কর্তৃপক্ষ। শুক্রবার থেকে শুরু হওয়া পিএসএল এ দল পেয়েছেন লিটন দাস ও রিশাদ হোসেনও। তত্তর করে বাড়তে পারে পিএসএল এর ভিউজ। সেক্ষেত্রে বলা যায় Ipl থেকে মুখ সরিয়ে নেবে বাংলাদেশ Cricket ভক্তরা।